আধার কার্ডের জন্য বাড়িতে লোক আসবে, কাদের জন্য এই সুবিধা? প্রত্যেক ভারতবাসীর কাছে এই আধার কার্ড একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটা নথি বা ডকুমেন্টস। সদ্যজাত অর্থাৎ যেসব শিশু থেকে প্রাপ্তবয়স্ক থেকে বয়স্ক ব্যক্তি সবার জন্য আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, অত্যন্ত জরুরি। এখন থেকে বাড়িতে বসে আধার কার্ড পাওয়া যাবে, অর্থাৎ আপনি কোনো আধার সেন্টারে আপনাকে যেতে হবে না বা কোনো অনলাইনে আপনাকে যেতে হবে না, বাড়িতে বসে আপনি আধার কার্ড পেয়ে যাবেন, একদম নতুন আধার কার্ড। মূলত 5 বছরের কম বয়সী শিশুদের আধার কার্ড খুব সহজেই পাওয়া যেতে পারে ঘরে বসে, একদম ঘরে বসে আপনি পেয়ে যাবেন। কিভাবে পাবেন আসুন বিস্তারিত জেনে নিই এই ভিডিও থেকে। পোস্ট অফিসের উদ্যোগে এবার থেকে খুব সহজেই বাড়িতে বসে আধার কার্ড তৈরি করে ফেলা যাবে। পোস্ট অফিসের বিশেষ টিম আপনাকে প্রদান করা তথ্যের ভিত্তিতে আপনার বাড়িতে পৌঁছে আধার সম্পর্কিত পুরো প্রক্রিয়াটি একদম বিনামূল্যে সম্পন্ন করবে, তৈরি করে দেবে। তাই যারা বর্তমানে 5 বছরের কম বাচ্চাদের জন্য আধার কার্ড বানানোর কথা ভাবছেন, তারা ঘরে বসেই সম্পূর্ণ বিনামূল্যে এই সুবিধাটি নিতে পারেন। এই প্রসঙ্গে ভারতীয় ডাক বিভাগের ডিরেক্টর অনুসুয়া প্রসাদ চামোলা জানিয়েছেন, দেশের অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ 5 বছরের কম বয়সী শিশুদের বাড়িতে বসেই বিনামূল্যে আধার কার্ড তৈরির উদ্যোগ নিয়েছে ডাক দপ্তর অর্থাৎ পোস্ট অফিস। বাড়িতে বসে আধার কার্ড তৈরি করতে হলে ওই ব্যক্তিকে সর্বপ্রথম তার মোবাইলে পোস্ট অফিস ডিপার্টমেন্টের একটি নিজস্ব অ্যাপ, সেই অ্যাপটির নাম হলো পোস্ট ইনফো, ডাউনলোড করে নিতে হবে। তারপরে অর্থাৎ পরবর্তী পর্যায়ে তাকে অনলাইনে জিজ্ঞাসা করা সমস্ত তথ্য যেমন নাম, ঠিকানা, এই সব তথ্য ইত্যাদি দিতে হবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে পোস্ট অফিস থেকে একটি দল আসবে, শিশুর আধার কার্ডের জন্য বাড়িতে যাবে এবং প্রয়োজনীয় সমস্ত ধাপ সম্পন্ন করবে। অনুসুয়া প্রসাদ চামোলা আরও জানিয়েছেন, প্রায় 40 জন পোস্টমাস্টারকে বাড়িতে আধার কার্ড তৈরির যাবতীয় নিয়মাবলীর উপর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা প্রতিদিন তৈরি হওয়া আধার কার্ড সংক্রান্ত বিষয়ে নজর রাখবেন। শিশুদের আধার কার্ডের জন্য কোনো টাকা নেওয়া হবে না। প্রসঙ্গত উল্লেখ্য, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যদি মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে চান, সেক্ষেত্রে তাকে 50 টাকা ফি বাবদ দিতে হবে। তবে আধারে কোনো তথ্য আপডেট করার জন্য গ্রাহকদের কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। এই সুবিধা অর্থাৎ এই সুবিধা যদি আপনি নিতে চান তাহলে আপনি এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন। অ্যাপটির নাম হলো পোস্ট ইনফো।
সেখানে আপনার যাবতীয় যে তথ্যগুলো চাওয়া হবে সেগুলো দেবেন, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অবশ্যই যে শিশুটি আধার কার্ড তৈরি করবে তার বাবার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। এবং ওই পোস্ট ইনফো অ্যাপ্লিকেশানে যে ডকুমেন্টসগুলো চাওয়া হবে সেগুলো স্টেপ বাই স্টেপ পূরণ করে তারপরে আপনি যখন সাবমিট করবেন এবং আপনার পাশের পোস্ট অফিস থেকে যেখানে আধার কার্ডের কাজ করা হয় সেখান থেকে একটি দল আপনার বাড়িতে চলে আসবে। চলে এসে আপনার যে 5 বছরের কম বয়সী বাচ্চার একদম বিনামূল্যে বা ফ্রিতে আধার কার্ড তৈরি করে দেবে তারা।